আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে ক্লাসে আমরা Accounting Theory দুই হাজার একুশ সালের প্রশ্ন সলভ করব, প্রবলেম নম্বর এইট। বিগত দুইটা ক্লাসে আমরা ছয় নম্বর এবং সাত নম্বর প্রবলেম সমাধান করেছিলাম। আজকে আমরা আট নম্বর প্রবলেমটা সমাধান করব। আট নম্বর প্রবলেমটা কোন অধ্যায় থেকে আসছে? প্রশ্নটা দেখেন কি বলছে। Suppose the risk free rate আট পার্সেন্ট, ধরে নিন যে রিস্ক ফ্রি আট percent, the expected return on the market, তাহলে মার্কেট রিটার্ন কত? ষোলো percent. If a particular stock has a beta, যে কোনো একটা পার্টিকুলার স্টকের যদি বেটা পয়েন্ট সেভেন জিরো হয়, what is beta? বেটা কি? Beta is a systematical risk, ঝুঁকির একটা পরিমাপ মাত্র। And what is its the expected return based on the C A P M, capital asset pricing মডেলের নিয়ম অনুযায়ী আমাদের এক্সপেক্টেড রেট অফ রিটার্ন বের করতে হবে। সিএপিএম এর একটাই সূত্র, একটা সূত্রে চারটা অংশ থাকে, তো চারটা অংশের মধ্যে তিনটা অংশের মান আমরা পেয়ে গেছি, শুধুমাত্র এক্সপেক্টেড রেট অফ রিটার্ন দেওয়া নেই, এটা বের করব। আরেকটা প্রশ্ন এর সাথে জুড়ে দেওয়া হয়েছে, if another stock, যদি অন্য একটা স্টকে has and the expected return, সেখানে যদি এক্সপেক্টেড রেট অফ রিটার্ন দেওয়া থাকে চব্বিশ পার্সেন্ট, তাহলে what must be the beta, beta বের করতে হবে। দ্বিতীয় প্রশ্ন দেখুন, যে সমস্ত প্রশ্নে এই যে রিস্ক ফ্রি, বেটা এগুলো দেওয়া থাকে, এগুলো সব সিএপিএম এর আন্ডারে যায়। সিএপিএম এর একটাই সূত্র। তো এটা কোন অধ্যায় থেকে আসছে? এটা তেরো নম্বর অধ্যায়, সিলেবাসে আমাদের তেরো নম্বর অধ্যায়ের format number seven, problem number নয়, পেজ নাম্বার তিনশো পঞ্চান্ন বের করুন। চলুন তেরো নম্বর অধ্যায়তে চলে যাই। এই হচ্ছে তেরো নম্বর অধ্যায়। এখানে আমাদের সিলেবাসে সিএপিএম উল্লেখ আছে, দেখেন সিএপিএম সরাসরি উল্লেখ আছে। ঠিক এই সিএপিএম এর অঙ্ক এখন আমরা সাত নম্বর ফরম্যাট বের করব, তিনশো পঞ্চান্ন পেজে পাবো। দেখুন প্রত্যেকটা ফরম্যাটে কিন্তু একই জাতীয় অঙ্কগুলো খুব সাজানো আছে। একবার যদি আপনারা এটা দেখে থাকেন তাহলে এই ফরম্যাটের থেকে যে অঙ্ক আসুক না কেন আপনারা সমাধান করতে পারবেন। এখন আমরা বের করলাম সাত নম্বর ফরম্যাট, তেরো নম্বর অধ্যায় সাত নম্বর ফরম্যাট সিএপিএম। প্রবলেম নম্বর কত বলা হয়েছিল? প্রবলেম নাম্বার নাইন, নয় নম্বর প্রবলেমে চলে আসেন। এই যে অঙ্কটা আসছে একুশ সালে। এখন এই অঙ্কটা মনে করেন যে এটা কমন আসলো না, কিন্তু এই ফরম্যাট থেকে অঙ্ক আসলো, তাহলে পারবেন না? অবশ্যই ইনশাল্লাহ পারা যাবে। দেখুন Suppose the yield on a T-bill risk free কত? আট percent. The expected return on the market ষোলো percent. If the particular stock has a beta point seven zero, what is it the expected return based on a C A P M? তাহলে এই অঙ্কটা আমাদের নয় নম্বর প্রবলেমে ছিল, একুশ সালে কিন্তু আসছিল, ঠিক ওইভাবেই সেমভাবে দেওয়া রয়েছে না। আরেকটা প্রশ্নও ছিল, if the another stock has and the expected return চব্বিশ পার্সেন্ট, তাহলে what must be the beta, better মানও বের করতে হবে। We know that, আমরা জানি সিএপিএম এর সূত্র অনুযায়ী এক্সপেক্টেড রেট অফ রিটার্নের সূত্র হলো expected rate of return equal risk free plus beta into R M minus risk free. হেয়ারে আমরা মান সাজায় নিতে পারি, সেই মানগুলো বসাচ্ছি। রিস্ক ফ্রি আট percent, beta point seven zero, ব্র্যাকেটের মধ্যে মার্কেট রিটার্ন ষোলো পার্সেন্ট থেকে রিস্ক ফ্রি আট পার্সেন্ট বাদ দিয়ে দিলাম। ষোলো থেকে আট বাদ দিলে থাকবে আট পার্সেন্ট, তার সাথে পয়েন্ট সেভেন গুণ করলাম, সাতাশটা ছাপ্পান্ন, ফাইভ পয়েন্ট সিক্স জিরো। এই ফাইভ পয়েন্ট সিক্স জিরো আটের সাথে যোগ করলে তেরো দশমিক সিক্স জিরো, অথবা এক্সপেক্টেড রেট অফ রিটার্ন বের হলো তেরো দশমিক সিক্স জিরো। হুম, ক্লিয়ার হয়েছে? এটাই আনসার। দুই নম্বর বলছে যদি এক্সপেক্টেড রেট অফ রিটার্ন চব্বিশ পার্সেন্ট হয় তাহলে বেটা কত? এবার বেটা বের করতে হবে। দেখুন, একটা সিএপিএম এর সূত্রে এক্সপেক্টেড রেট অফ রিটার্ন সহ এখানে চারটা অংশ আছে। এই চারটা অংশের ভিতরে প্রশ্নে কিন্তু তিনটা মান দেওয়া থাকবে, একটা মান থাকবে না, সেটা আমরা বের করব। এখন যেটা আমরা দেখছি এক্সপেক্টেড রেট অফ রিটার্ন চব্বিশ পার্সেন্ট দেওয়া আছে, দেওয়া নেই শুধুমাত্র বেটা, বেটাটা শুধু আমরা বের করব, এছাড়া আর কিছু বের করা লাগবে না। এখন we know that আমরা এক্সপেক্টেড রেট অফ রিটার্নের সূত্রটা লিখে ফেলেছি। এক্সপেক্টেড রেট অফ রিটার্নের মান ওখানে দেওয়া রয়েছে চব্বিশ পার্সেন্ট, রিস্ক ফ্রি আট পার্সেন্ট, বেটা বের করা হবে, এই জন্য এভাবে রেখে দিচ্ছি হট হিসেবে। আর মার্কেট রিটার্ন ষোলো পার্সেন্ট, রিস্ক ফ্রি আট পার্সেন্ট, ষোলো থেকে আট বাদ দিলে থাকবে আট, আটের সাথে বেটা গুণ করা হলো আর এই পাশে বিয়োগ করা হলো, চব্বিশ থেকে আট বাদ দিলে ষোলো। এখন সাইড চেঞ্জ করলাম, বেটা ইন্টু এইট, এটা যে ইন্টু ছিল ওটা ডাইনি পাশে নিয়ে কিন্তু ডিভাইডেড হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। ষোলোকে আট দিয়ে ভাগ করলে দুই, পার্সেন্ট পার্সেন্ট কেটে গেল, বেটা তো আর পার্সেন্টেজ হয় না, সুতরাং আনসার হলো টু পয়েন্ট জিরো জিরো। এই দুইটা রিকমেন্ড করলে চার মার্ক। কি সহজ আছে না? অনেক ইজি। তাহলে এখন যারা এই ফরম্যাট অনুযায়ী অঙ্ক করবে তাদের তো এগুলো সব পানির মতো সহজে মনে পড়বে, আর যারা এগুলো জানে না, এগুলো কখনো দেখিনি, অন্য বই দেখছে, সে অন্য বইতে তো এভাবে ফরম্যাট আকারে সাজানো নেই, তাদের বুঝতে একটু অসুবিধা হচ্ছে। তো আমাদের সাথেই থাকুন, পরবর্তীতে যখন বই কিনবেন বা ছোটো ভাইদেরকে আমাদের বই ক্রয় করতে বলবেন বা আমাদের সাথে যোগাযোগ করলে ভর্তি হলে বই ফ্রি পাবেন। ছাত্রদের জন্য যত সুবিধা আমরা দেবো ইনশাল্লাহ।
স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। এখন ফোর্থ ইয়ারে যারা বই ক্রয় করতে ইচ্ছুক, আমি অনুরোধ করবো আপনারা দেখে শুনে ভালো বই কিনবেন। বাজারের একটা বই হোমসিক্যালি কিনবেন না, আগে দেখুন ভালো করে, আমার চ্যানেলে ভিজিট করুন, চ্যানেল দেখুন কীভাবে প্রত্যেকটা অঙ্ক করে দেওয়া আছে, তারপরে আপনারা বই কিনবেন। আর শিক্ষকরা যদি আমাদের বই পড়াতে চায় তাহলে সরাসরি যোগাযোগ করবেন, আমরা পাইকারি দামে আপনাদের ছাত্রদেরকে সাপ্লাই দেবো বই। এরপরে নেক্সট আমরা বারো নম্বর অঙ্ক এখান থেকে শুরু করব। তাহলে দেখেন বি পার্টে অঙ্ক আসছিল একুশ সালে তিনটা, এখন তেইশ সালের পরীক্ষার্থী আপনারা যারা, তাদের আশা করতে হবে তিনটে বা চারটা অঙ্ক আসবে, আর একটা অথবা দুইটা থিওরি লিখতে হবে। আর সি পার্টে এখানে দেখা যাচ্ছে গতবার চারটে অঙ্ক আসছিল একুশ সালে, এবছরও আশা করছি চারটা অথবা পাঁচটা অঙ্ক আসবে। তো চারটা অঙ্ক যদি আসে আর একটা থিওরি লিখবেন, ব্যাস এ প্লাস হয়ে যাবে। তো আগামী দিন আমরা বারো নম্বর অঙ্ক এটা সলভ করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।